দাদার অগোচরে বৌদির সাথে এই কাজ করত যুবক, কেউ বুঝতেও পারেনি ভিতরে ভিতরে কি চলছে। প্রকাশ্যে যখন আসে বিষয়টা, তখন আর কোনো উপায় নেই। ঠিক কি ঘটেছিল বৌদি আর দেওরের ঘটনাটা শুনেনি। বিয়ে হয়েছিল মাত্র সাত দিন, আর তার মধ্যেই বাড়ির বড় বউ থেকে ছোট বউ হয়ে গেলেন নববধূ। হ্যাঁ, মাত্র সাত দিনেই স্বামী পরিবর্তন করে ফেললেন এই তরুণী। আসলে নববিবাহিতা বিয়ের মাত্র সাত দিনের মাথায় স্বামীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তারই ভাইকে বিয়ে করে নেন। ঘটনাটি উত্তরপ্রদেশের আম্বেদকর নগর জেলার হংসবর থানা এলাকার। ঘটনাটির সূত্রপাত গত পাঁচই মে। সেদিন ধুমধাম করে বিয়ের পর নববিবাহিতা তার শ্বশুরবাড়ি আসেন, কিন্তু স্বামীর প্রতি তার মন সায় দেয়নি, বরং তার দেওরের সঙ্গে সে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। আর এই প্রেম এতটাই গভীর হয় যে মাত্র সাত দিনের মাথায় ওই মহিলা তার মায়ের কাছে গিয়ে স্পষ্টভাবে জানিয়ে দেয় সে স্বামীর সঙ্গে থাকতে চায় না। যথারীতি এই কথা শুনে পরিবারের সদস্যদের মাথায় হাত পড়ে যায়, এমনকি গ্রামের পঞ্চায়েতকেও ডাকা হয়। কিন্তু পঞ্চায়েতের সামনেও ওই মহিলা এবং দেওর তাদের সিদ্ধান্তে অনড় থাকেন। তাছাড়া তারা দুজনেই প্রাপ্তবয়স্ক হওয়ায় কোনো আইনি পদক্ষেপ নেওয়া যায়নি। পুলিশি হস্তক্ষেপেরও কোনো সুযোগ ছিল না। যদিও শুরুতেই পরিবার এই সম্পর্কে তীব্রভাবে বিরোধিতা করেছিল, কিন্তু যখন তাদের প্রেম সমাজের সামনে আসে এবং সামাজিক চাপের মধ্যেও তারা একে অপরের সঙ্গে থাকার জেদে অটল থাকে, তখন অবশেষে পরিবারও এই সম্পর্ককে মেনে নিতে বাধ্য হয়। এভাবেই মাত্র সাত দিন আগে যে মহিলা বড় ছেলের বউ হয়ে বাড়িতে এসেছিলেন, তিনি এখন ছোট ছেলের স্ত্রী হিসাবে সেখানেই বসবাস করছেন। তবে বর্তমানে এই ঘটনা গোটা এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। Bureau report, talk to time.